এবার দলের বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূলের আর এক বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চিরঞ্জিত যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল। কারো ঐশ্বর্যকে বিয়ে করার ইচ্ছে হতেই পারে, চিরঞ্জিতের নিশানায় এবার তৃণমূল বিধায়ক। দলের বিধায়ককে তীব্র কটাক্ষ করেন বারাসতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূলের তারকা বিধায়কের নিশানায় উত্তর চব্বিশ পরগনা জেলারই অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী। এই ঘটনায় প্রকাশ্যে চলে এসেছে উত্তর চব্বিশ পরগনায় শাসক দলের গোষ্ঠীকন্দল। যদিও চিরঞ্জিতের কটাক্ষের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করতে চাননি অশোকনগরের বিধায়ক এবং উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার তৃণমূলের উত্তর চব্বিশ পরগনা জেলার নতুন কোর কমিটির বৈঠকে। সূত্রের খবর, ওই বৈঠক চলাকালীন নারায়ণ গোস্বামী মন্তব্য করেন, বারাসতের বিধায়ককে তো দেখাই যায় না। এবার সেই মন্তব্যেরই জবাব দিয়েছেন বারাসতের তৃণমূল বিধায়ক চিরঞ্জিত। অশোকনগরের তৃণমূল বিধায়কের নাম না করেই চিরঞ্জিত বলেন, সে অশোকনগর নিয়ে যত না ব্যস্ত তার থেকে বারাসত নিয়ে বেশি ব্যস্ত। শুনেছিলাম গতবারই আমার জায়গায় বারাসতে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু মমতা আমাকে টিকিট দিয়ে দিয়েছিল বলে দাঁড়াতে পারেনি। এখানেই না থেমে চিরঞ্জিত আরও বলেন, আমার মনে হয় কারো অ্যাম্বিশন থাকতে পারে, ঐশ্বর্যকে বিয়ে করবে, গাছে উঠবে, পাহাড়ে উঠবে, সেই অ্যাম্বিশন থাকতেই পারে। যদিও চিরঞ্জিতের এই কটাক্ষের জবাব দিতে চাননি অশোকনগরের তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর কথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি করে দেওয়া কমিটির বৈঠক ছিল, সেখানে দলের উচ্চতর নেতৃত্ব, জেলার বিধায়করা হাজির ছিলেন। চিরঞ্জিত চক্রবর্তী সক্ষেত্রে স্বনামধন্য প্রতিষ্ঠিত, কিছু বলার থাকলে পরের বৈঠকেই বলবো। তবে এই ঘটনায় স্বভাবতই উত্তর চব্বিশ পরগনা জেলায় তৃণমূলের গোষ্ঠীকন্দল প্রকাশ্যে চলে এসেছে। শাসক দলকে কটাক্ষ করে বিজেপি নেতাদের দাবি, পরবর্তী নির্বাচনও এর ফল টের পাবে তৃণমূল নেতৃত্ব। আর তার মধ্যেই কিন্তু বিস্ফোরক চিরঞ্জিত চক্রবর্তী। তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামীর বিরুদ্ধে একেবারে বিস্ফোরণ ঘটালেন চিরঞ্জিত চক্রবর্তী। তিনি যা বললেন তাতেই কিন্তু হুলস্থুল, একেবারে অস্বস্তিতে কালীঘাট। তিনি স্পষ্ট বললেন, কারো অ্যাম্বিশন থাকতে পারে, ঐশ্বর্যকে বিয়ে করবে, গাছে উঠবে, পাহাড়ে উঠবে, সেই অ্যাম্বিশন থাকতেই পারে। চিরঞ্জিত স্পষ্ট বললেন, বারাসতে দাঁড়ানোর চেষ্টা করেছিলেন নারায়ণ গোস্বামী, কিন্তু মমতা তাকে টিকিট না দিয়ে আমাকে টিকিট দিয়েছে, তাই তার এত রাগ। এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন চিরঞ্জিত চক্রবর্তী। কিন্তু তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী তিনি কিন্তু স্পষ্ট বললেন, যা বলার পরবর্তী বৈঠকে বলবো।